উনি ওখানে বলে গেছে যে প্রেসিং কিন্তু ইন্টারফেয়ার করেছে, লাল চোখ দেখিয়েছে। এই একটা শব্দই যথেষ্ট, প্রেসিং যথেষ্ট। ওই এই চিঠিটা তিনিও ওই ডাক্তারও পড়বেন, তখন তার ময়না তদন্তের রেজাল্টও ঘুরে যায় কিনা এটা কিন্তু ভাবনার বিষয় আছে। আমি বলবো প্রত্যেকটা সাংবাদিক এখন ট্রমাটাইজ, কেউ সেলফ সেন্সরশিপ। আমার মনে হয় এই বাংলাদেশের স্মরণকালের ইতিহাসে এখন যে পরিমাণ সেলফ সেন্সরশিপ হয়, আমার মনে হয় না আর কোন সরকারের আমলে এত সেলফ সেন্সরশিপ হয়েছে। অথচ এই সরকার সবচাইতে উদার, দৃশ্যমান মনে হয় উদার। আমার বিরুদ্ধে যত খুশি লেখো, কিন্তু লেখার উপায় নাই।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মৃত্যু নিয়ে এরই মধ্যে রহস্যের ডালাপালা ছড়াতে শুরু করেছে। তার পরিবারের পক্ষ থেকে কিছুই দাবি করা হচ্ছে না, হত্যা কিংবা আত্মহত্যা পরিষ্কার করে কিছু বলছেন না সদস্যরা, তারা পুলিশের উপর ছেড়ে দিয়েছেন। পাশাপাশি তিনি যে শেষ চিঠিটি লিখে গিয়েছিলেন পত্রিকাতে, তার সেই বক্তব্যের মাধ্যমে আমাদের সমাজে রাষ্ট্র, সভ্যতা, সরকার এবং গণমাধ্যমের প্রায় নগ্ন চরিত্র আমরা বলতে পারি, সেগুলো স্পষ্ট হয়ে উঠেছে। আসলে কেন একজন সাংবাদিককে এভাবে আত্মহত্যা করতে হলো অথবা হত্যার শিকার হতে হয়েছে আমরা জানি না আসলে কি, এসব বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক, the financial পোস্টের সম্পাদক এম এ আজিজ। সাংবাদিক এম এ আজিজ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং জানতে চাই প্রথমে যে আপনার কোনো কনফিউশন আছে কিনা তার মৃত্যু নিয়ে, তিনি যে আত্মহত্যা করেছেন এটি অনেকে বলছেন, পাশাপাশি অন্য অন্য প্রশ্ন আসছে।
ধন্যবাদ আপনাকে। এখনো ময়না তদন্ত রিপোর্ট আমরা দেখিনি, কিন্তু তার চিঠিতে যেটা মনে হয়েছে তার সাংবাদিকতার অভিজ্ঞতা, তার বঞ্চনা, তার নিজে অসুস্থ, তার ছেলে মেয়ের সম্পর্ক সমস্যা, এগুলোতে বোঝা যায় তার ভিতরে একটা বিশাল ফ্রাস্ট্রেশন কাজ করেছে। তিনি নিজেকে বলেছেনই সমাজের জন্য ভার্চুয়ালি তিনি আনফিট। তার সততা, তার নিষ্ঠা, তার আদর্শ, এগুলো তার পথে অন্তরায় হয়েছে। তিনি দুইবার আপনার শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার সময় তারও সাহায্য চেয়েছেন, তিনি বঞ্চিত হয়েছেন, তিনি কিছু পান নাই।
জি
তিনি দুইবার রাজউকের প্লটের জন্য অ্যাপ্লাই করেছিলেন বাঁচার জন্য, কিন্তু তিনি তা পান নাই। তিনি সবসময় হালাত টালাত করে অল্প বেতন পেতেন। তিনি লিখতেন, প্রায় পাঁচ দশক ধরে তিনি লিখেছেন। তার বয়স কিন্তু আমার সমসাময়িক এবং তার সাথে আমি অনেক টকশোতে মিলিত হয়েছি। তিনি অত্যন্ত অমায়িক এবং বিনয়ী এবং অত্যন্ত ভালো মানুষ। কিন্তু তার এই যে আপনার পুলিশ, অর্থাৎ তার ছেলে যখন দেখতে যায় তখন তার শরীরে আঘাতের চিহ্ন পাওয়া যায়, এই জায়গায় কিন্তু কনফিউশন।
জি
কিন্তু তার যে বিডি নিউজে যে তিনি যে খোলা চিঠিটা দিয়ে যায় এবং সেখানে সে বলেছে যে এটাই হয়তো আমার শেষ চিঠি, এতে মনে হয় যে তিনি হয়তো আত্মহত্যা করেছেন, কিন্তু তার আঘাতের চিহ্ন আসবে কেন?
হুম। হুম।
এটা হলো প্রশ্ন। সেখানে কি তাহলে তাকে কেউ হত্যা করেছে? এই যে মূলত তার জীবনটাই বঞ্চনা এবং সংবাদপত্রের একটা চরিত্র তুলে উঠে গেছে, যেখানে তিনি বলেছেন সৎ জীবন যাপন করে বাস বেঁচে থাকা খুব কঠিন। এটা ঠিক। সাংবাদিকতায় অনেকেই হয়তো ধরেন আমি প্রথম জীবনে আমি অনেক ভালো বেতনে চাকরি নিয়েছি, পরের বেতনে এখন এসে আমি দেখি যে আসলে সাংবাদিকতা, সততা রক্ষা করে সাংবাদিকতা বড়ই কঠিন।
জি।
তিনি আরেকটা জিনিস বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন আপনারা খোলামেলা সমালোচনা করুন, খোলামেলা লিখুন, কিন্তু তিনি বলেছেন তিনি একটা লেখার জন্য তার মালিকের ওখানে প্রেস উইং থেকে বচসা করা হয়েছে, এটা তার জন্য তিনি চাপ অনুভব করেছেন।
হুম।
ভদ্রলোক হিসাবে অল্প চাপ দিলেও তো চাপ, তো চাপ অনুভব করেছে। অর্থাৎ তিনি এই সরকার যেটা উদার বলে পরিচিত, গণমাধ্যম স্বাধীন, তিনি কিন্তু মৃত্যুর আগে কিন্তু তিনি লিখে গেছেন, এটাই বলার চেষ্টা করেছেন, গণমাধ্যম আসলে স্বাধীন না, গায়ে সবারই লাগে, ডক্টর মোহাম্মদ ইউনূসদের গায়ে লাগলেও কিন্তু এটার প্রতিবাদ হয়, অর্থাৎ সেটাও বলা চেষ্টা করা হয়। এবং তিনি সেই লেখাটা, তার এই লেখাটা কিন্তু তুলে নিয়েছে, মালিক তুলে নিয়েছে। তো হ্যাঁ, উদ্যোগ
মানে বিষয়টা হচ্ছে আমি আমি যদি একটু আপনাকে মনে করিয়ে দিই, তিনি এভাবে বলছেন যে আহ আজকে পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে একটা লেখা প্রকাশের জন্য। এটা সম্ভবত চোদ্দই আগস্ট বঙ্গবন্ধুকে নিয়ে একটা সম্পাদকীয় ছিল অথবা একটা লেখা ছিল, সেগুলো অবশেষে তুলে নিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ
সরকারের প্রেস উইং যে দাবি করছে যে গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে, সেটির বিরোধিতা করেছেন এবং এক্সাম্পল হিসেবে সেটি তিনি উল্লেখ করেছেন। তাহলে
হ্যাঁ হ্যাঁ তিনি
তাহলে এই যে গণমাধ্যম, জি জি বলুন।
ওইটা এই জন্যেই জীবনের হয়তো তিনি শেষ সময়ে তিনি বলেছেন এটা শেষ চিঠি তার, শেষ চিঠিটাকে তিনি কখনোই সত্য অসত্য কথা লেখেন নাই, তিনি কখনোই অসৎ জীবনযাপন করেন নাই, অসৎভাবে উপায় করেন করেন নাই এবং অসৎ ছিলেন না। তিনি অত্যন্ত বিনয়ী মানুষ ছিল, তিনি বঞ্চিতই হয়েছেন। এবং তিনি যেটা বলেছেন শেষ এক লাইনে, আমার মনে এই জন্য আমি বলি যে অনেক উদাহরণ, তিনি হয়তো ভদ্র মানুষ, অনেক কথাই বলেন নাই, অনেক অজানা তথ্য আছে, জানা তথ্য আছে। কারণ আমি বলি যে রিপোর্টার্স বর্ডার উইথ রিপোর্টার্স প্রত্যেক বছর সূচক দেয়, আমাদের আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় আমরা সূচকে সাংবাদিকতা গণমাধ্যম সূচকে নিচে নেমে আসবো।
জি। হুম।
কারণ দেখেন, আমরা চোখে দেখেছি যখন পাঁচই আগস্টে পরিবর্তন হয়, তারপরে বৈষম্য বিরোধী ছাত্ররা এসে প্রেস ক্লাবে এসে একটা তালিকা ধরিয়ে দেয় যে সাংবাদিকরা এরা ফেসিবাদের দোসর। সাথে সাথে আমাদের প্রেস ক্লাবের মেরুদণ্ডহীন ম্যানেজমেন্ট তাদের কিন্তু চাকরি, তাদের সদস্যপদ বাতিল করে দেয়। তারপরে আপনি দেখেন এই সরকার পৃথিবীতে নজির নাই, একসাথে সব অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেয়, কিন্তু সেটা এই সরকার করেছে। তারপরে একশো ছেষট্টি জন সাংবাদিক এখন জেলখানায় গ্রেপ্তার, তাদের ভিতরে অনেকের হত্যা মামলাও দেওয়া হয়েছে। আমার বক্তব্য হচ্ছে তাদের হেয়ারিংও হচ্ছে না।
চিকিৎসক মানে ময়নাতদন্ত করেছেন, তিনি বলছেন যে আমরা যতদূর দেখেছি শরীরের বাইরে ভিতরে আঘাতের চিহ্ন নেই, তারপরেও শরীরের কিছু অংশ, দাঁত, চুল, লিভার, কিডনি, পাকস্থলী এগুলো নিয়েছি, ফ্রিজিং করে ঢাকায় পাঠাচ্ছি, মানে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে সম্ভবত ময়নাতদন্ত হয়েছে, প্রতিবেদন আসার পরে চূড়ান্ত মন্তব্য দিতে পারে। তো বিষয়টি হ্যাঙ্গিং অবস্থায় আছে।
আর তারপরেও আমি বলবো, বিভু রঞ্জন চক্রবর্তী তিনি বিডি নিউজে যে চিঠিটা দিয়ে গেছেন, চিঠিতে কিন্তু অনেক জায়গায় সে ইঙ্গিত করেছেন, এবং এই কারণে আমি বলছি ওই ডাক্তারও মানুষ, তিনিও বাংলাদেশি, হয়তো তিনিও সবকিছু খোলসা করে বলবেন বা আরো নতুন করে জটিলতা তৈরি হয় এমন কিছু লিখবেন বলে আমার কাছে মনে হয় না, কারণ তিনি একজন সিনিয়র সাংবাদিক এবং এটা সবাই আমরা এ ব্যাপারে আলোচনা করব এবং এটা আমরা প্রত্যক্ষ করতে থাকবো, আমাদের দৃষ্টি থাকবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তার তাকে হয়তো সে ফ্রাস্ট্রেশন, তার সমস্যাগুলো তিনি চিঠিতে তুলে ধরেছেন। হ্যাঁ, এটা তো আপনার জীবনেও আছে, আমার জীবনেও আছে। তিনি যদি আত্মহত্যাও করে থাকে, এটার বিশ্বাসযোগ্য তদন্ত করে এটা হওয়া উচিত। বিশ্বাসযোগ্যতা একটা বড় কথা, কারণ ময়না তদন্ত যিনি করবেন তিনি ডাক্তার, এবং সাধারণত তিনি জুনিয়র ডাক্তারই থাকেন, তিনিও কিন্তু এদেশেরই মানুষ।
কিন্তু
আমরা যেমন মনে করছি যে উনি ওখানে বলে গেছে যে প্রেস উইং কিন্তু ইন্টারফেয়ার করেছে, লাল ইয়ে চোখ দেখিয়েছে দেখিয়েছে এই এই একটা শব্দই যথেষ্ট, প্রেসিং যথেষ্ট। ওই ওই এই চিঠিটা তিনিও ওই ডাক্তারও পড়বেন, তখন তার ময়না তদন্তের রেজাল্টও ঘুরে যায় কিনা এটা কিন্তু ভাবনার বিষয় আছে।
ভাবনার বিষয় তো অবশ্যই আমাদের থাকে, তার কারণ কারণ হচ্ছে আমাদের যে বিটার এক্সপিরিয়েন্স, সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডের প্রতিবেদন এখনো পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি, মানে হত্যার প্রতিবেদন একশো বিশ বার পিছিয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় আমরা দাবি করছিলাম যে আওয়ামী লীগের রাঘব বোয়ালরা জড়িত আওয়ামী লীগ সরকারের, তাহলে সেই রাঘব বোয়ালরা কিভাবে আমাদের সামনে নিয়ে আসা হবে? কিন্তু আওয়ামী লীগ যাওয়ার পরে এক বছর হয়ে গেছে, এই যে অন্তর্বর্তী সরকার, তারাও কিন্তু এই বিষয়ে কিছু করেনি। ঠিক একইভাবে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য এই সরকার আসার পরেও বেশ কয়েকবার পেছানো হয়েছে। তাহলে আমরা সাংবাদিক বিভুরঞ্জন সরকার যদি সত্যি সত্যিই হত্যাকাণ্ডের শিকার হয়ে থাকেন, সেই প্রতিবেদনটা আমরা কিভাবে আশা করতে পারি জনসম্মুখে আনার ক্ষেত্রে?
না না, এটি আমি বলছি যে এই সরকার দৃশ্যমান গণমাধ্যমের স্বাধীনতা হরণ করেছে এরকম মনে হয়নি। কিন্তু আমি সংবাদপত্রের মানুষ, আপনিও সংবাদপত্রের মানুষ, আপনি বলেন এই বড় তিনটি ঘটনা যারা ঘটাইতে পারে, হ্যাঁ, এবং এটার ব্যাপারে কয় না, তারপরে মবকে বলেছে প্রেশার গ্রুপ, এগুলোতে বোঝা যায় যে ওনারা কিন্তু ভিন্ন কায়দায়।
হুম।
আপনি দেখেন মব প্রত্যেকটা পত্রিকায় বলেন, টেলিভিশনে বলেন, সেটা পরিবর্তন হয়ে গেছে। আপনি নিজেও চাকরি হারিয়েছেন। হ্যাঁ, তো এই জন্যই বলছি যে সব জায়গায় এটা পরিবর্তন হয়েছে। আপনি বলেন কোনো যদি রাজনৈতিক বা সরকারি ইনফ্লুয়েন্স না থাকে এটা হতে পারে? প্রত্যেক জায়গায় ভয়ের ইয়া, প্রত্যেকটা মিডিয়া হাউসে কিন্তু ভয়, কার কখন চাকরি যায়, কার পত্রিকায় কোনটা হয়। জনকণ্ঠ দখল হয়ে গেছে, বলেন জনকণ্ঠ দখল করে নিয়ে গেছে, তারা মালিক না, মালিকানা পাবে না, অথচ জনকণ্ঠ দখল হয়ে গেছে। কোন সরকারের থেকেও কোনো ইন্টারফারেন্স নাই। আমাদের ইউনিয়ন তো দ্বিখণ্ডিত, তাদের থেকেও এখন দ্বিখণ্ডিত হলেও একটা অংশ তো নিশ্চুপ, তারা তো যেহেতু আর একটা আর একটা সংগঠন তো আছে, কথা বলছে না।
রাইট।
এখন ইউনিয়ন আগে প্রধানমন্ত্রীদের অফিস ঘেরাও করতাম, আগে হোসেন মোহাম্মদ এরশাদ জীবনে প্রেস ক্লাবে কোনো অনুষ্ঠানে আসতে পারে নাই সাংবাদিকদের ঐক্যের কারণে, এবং তিনি দুঃখ করে বলেছেন আমি কাবা শরীফে যেতে পারি, প্রেস ক্লাবে যেতে পারি না।
হুম হুম।
আর এখন সাংবাদিক ইউনিয়ন প্রেস সেক্রেটারির অধীনে চলে গেছে, তার সাথে নেগোশিয়েট করে। বলেন, এই জন্য আমি বলছি যে এই সাংবাদিক, তারপরেও উনি একজন সিনিয়র সাংবাদিক, লেখক সাংবাদিক ছিলেন, সৎ সাংবাদিক ছিলেন, মেধাবী সাংবাদিক ছিলেন। সুতরাং তার ব্যাপারে যদি তদন্ত ঠিক মতো না হয়, প্রকৃত ঘটনা উদ্ধার না হয়, এটা নিয়ে কিন্তু আলোচনা থাকবে এবং আমরাই আলোচনা করব।
এবং এবং তার দুই সন্তান যে মেধাবী, আপনি আহ, রাজনীতির কথা বলছিলেন, অপরাজনীতির কথা, সাংবাদিক নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের বিভিন্ন বিতর্কের বিষয় নিয়ে এলেন, এবং তিনি যে চিঠি লিখে গেছেন সেখানেও এই অপরাজনীতি এবং সাম্প্রদায়িকতার বিষয়টিও চলে এসেছে।
বলেন।
তার যে মেয়ে, তিনি বিসিএস ক্যাডার, সরকারি চাকরি করছেন, বাট থিসিস পেপার জমা দিয়েছেন, সেখানে তাকে অকৃতকার্য দেখানো হয়েছে। এবং এই কথাই তিনি বলেছেন যে তার অপরাধটা কি আমি জানি না, তার নামটা কি হিন্দু হিসেবে তার নাম বা আমি তার বাবা, এটি অপরাধ কিনা আমি জানি না। তার মানে আছে তো আমাদের এখানে আছে না অনেকে। জি।
এটা এটা অত্যন্ত স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক। আমার ছেলে আর্মি অফিসার ছিল। মেডিকেল যখন ওখানে মেডিকেল হয়, কোয়ালিফাই করার পরে মেডিকেল হয়, তো দেখা গেছে ওর ভিতরেও ওই হিন্দু মুসলমানের একটা পার্থক্য কিন্তু আছে। মানে যদি কোনো দর্শনগতভাবে চিন্তার দিক থেকে যদি দেখা যায় এমন ব্যক্তি পাওয়া যায় সে হিন্দু, তার বিপরীত চিন্তার, সে একটু কমিউনাল মুসলমান, তাহলে দেখবেন তাকে ডিসকোয়ালিফাই করে দিল।
হুম হুম
আমার ধারণা বিভুদার ওটাও একটা মনের কষ্ট, তার ছেলে অসুস্থ, বুয়েট থেকে পাশ করছে, তার চাকরি নাই, তার মেয়ে চাকরি করে, সে এমবিবিএস পাশ করছে, ডাক্তার, সে প্রমোশন পাবে, সে থিসিস জমা দিছে, সে হয়তো নামের কারণেই, সে তার কারণে না, হয়তো মেয়ের নামের কারণেই সে ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
হুম হুম।
তাহলে এদেশে যে সম অধিকার, আপনার সেকুলারিজম থাকে কোথায়? তিনি তো, আমি এক কথাই বলতে চাই, তার প্রত্যেকটা লেখার প্রত্যেকটা শব্দ আমি বিশ্বাস করেছি, কারণ তিনি মৃত্যুর আগে এই কথাগুলি লিখেছেন। মৃত্যুর আগে কেউ অসত্য কথা লেখে না, আর এমনিতেও তিনি অসত্য লেখেন না। তিনি কিন্তু একটি জায়গায় একটা লিখেছে, একটা মোসাফিতে একজনের ইচ্ছায়, একটি তার মনের ইচ্ছায় একটা লিখেছে, একজন ব্যক্তিকে ব্যক্তি ব্যক্তিকে হাইলাইট করেছে।
হ্যাঁ হ্যাঁ, স্বীকার করেছেন।
এটা তার জীবনের একটি লেখা, তার মনের ইচ্ছার বিরুদ্ধে লিখেছে। কিন্তু যা হয়তো তাকে বলেছে সে, আমি আমার ওয়াইফ সম্পর্কে আপনাকে বললাম, একটু ভালো কথা বলেন না, আপনি বললেন, এরকম আর কি। তো এটা অপরাধের কিছু না, কারণ সেটা তো আর রাজনীতির সাথেও জড়িত না, সমাজ জীবনের সাথেও জড়িত না। সে যে লেখাটি লিখেছে একজন ব্যক্তিকে হাইলাইট করেছে, সেটা তো হতেই পারে, সেটা কোনো সমস্যা না।
হুম হুম হুম।
কিন্তু তার জীবনে তো সে সাংবাদিকতা পেশা তো দেশ এবং জনগণের বাইরে কোনো লেখা লিখেছেন এরকম কোনো উদাহরণ নাই। শত শত লেখা তিনি লিখেছেন, শত শত লেখা করেছেন, এবং কোন আপনার তিনি স্পষ্ট করে বলেছেন তো, সে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার সময় তার সাহায্য প্রার্থনার কথা করতে গিয়েছিল, কিন্তু তিনি পান নাই।
তিনি
হ্যাঁ, হয়তো তিনি হয় সাংবাদিক নেতা না, অথবা তার নেম অ্যান্ড ফেম ওইভাবে দাঁড়ায় নাই, তিনি বড় পত্রিকার সম্পাদক না, এই জন্যই তিনি হয়তো সে বিবেচনায় আসে নাই। অথবা প্রধানমন্ত্রীর কাছে তো সরাসরি যাওয়া যায় না, যার কাছে তিনি গেছেন, যাকে তিনি চিঠিটা তার হয়তো একটা দরখাস্ত করেছে, দরখাস্ত যার কাছে পৌঁছেছে, তিনি হয়তো একটা হয়তো তার নাম দেখে অথবা চেনে না, অথবা তিনি ছাত্র ইউনিয়ন করতেন সেটা জানতেন না, এতে কোনো কারণে সে রিফিউজ হতে পারে।
জি
কিন্তু আমি তো জানি যে প্রধানমন্ত্রীর তহবিল থেকে অনেকে সাহায্য পেয়েছে, তো পায় নাই এমনটি না, কিন্তু তার সংসারের যে অবস্থা তাতে করে তো সে প্রধানমন্ত্রী তহবিল থেকে সাহায্য পেতেই পারে।
জি
তারপরে ধরেন দুইবারে আপনার রাজউকের প্লটের জন্য অ্যাপ্লাই করেছে, অনেকেই তো পেয়েছে, অনেকেই তো পেয়েছে, তিনি দুইবারই রিফিউজ হয়েছে, পান নাই। হ্যাঁ, তো এই জন্যই আমি বলছি তার যে লেখাটা, লেখা হৃদয় বিদারক লেখা, আপনার যে কেউ পড়লেই এটা দুঃখ লাগবে। তার জীবনের কথা সে লিখে গেছে, তার জীবনে শুধু দুঃখ আর দুঃখ।
এটা কি শুধুমাত্র তার জীবনের কথা নাকি এরকম অসংখ্য বিভুরঞ্জন সরকার ছড়িয়ে ছিটিয়ে আছেন? বিভুরঞ্জন সরকার হয়তো মৃত্যুর আগে আহ সবগুলো খোলাসা করে গেছেন, কিছু অংশ অন্তত, আর সবার কথা হয়তো আমরা জানি না।
না, না, এটা দেখলেই বোঝা যায় যে সাংবাদিকতায় অনেক সাংবাদিক যারা আদর্শ এবং সততা নিয়ে প্রফেশনে টিকে থাকার চেষ্টা করছে, তাদের অনেকেরই এরকম দুঃখ আছে, হয়তো বলে না, হয়তো বলে না, বিভুদা অন্তত মৃত্যুর আগে লিখে গেছে। তো এরকম বহু আছে, বহু পত্রিকায় বেতন নাই, বহু পত্রিকায় চাকরির নিশ্চয়তা নাই। আমি আজকেও একটা বড় পত্রিকায় একটা ইউটিউবে কথা বলে আসলাম, সেখানে তো কেউ, আমি তো, আমার তো মনে হলো না কোন সাংবাদিক বড় হাউস, হ্যাঁ, তার তো চাকরির নিশ্চয়তা আছে, কেউ ফিল করে না। কিন্তু আগে তো একটা সাংবাদিককে একটা ডেস্ক থেকে আর একটা ডেস্কে ট্রান্সফার করতে পারতো না মালিক, সেই সাহস পেত না। এখন ডজনে ডজনে চাকরি খায়, ডজনে ডজনে চাকরি দেয়, প্রত্যেকটা পত্রিকা দখল হয়ে যাচ্ছে, সংবাদপত্র বদল হয়ে যাচ্ছে, সাংবাদিক গ্রুপ ধরে বদল হয়ে যাচ্ছে, এগুলো তো হচ্ছে। এতে আমি বলবো প্রত্যেকটা সাংবাদিক এখন ট্রমাটাইজ, কেউ সেলফ সেন্সরশিপ। আমার মনে হয় এই বাংলাদেশের স্মরণকালের ইতিহাসে এখন যে পরিমাণ সেলফ সেন্সরশিপ হয়, আমার মনে হয় না আর কোন কোন সরকারের আমলে এত সেলফ সেন্সরশিপ হয়েছে। অথচ এই সরকার সবচাইতে উদার, দৃশ্যমান মনে হয় উদার, আমার বিরুদ্ধে যত খুশি লেখো, কিন্তু লেখার উপায় নাই। সব লেখা আপনি খেয়াল করে দেখেন, সব সাংবাদিক ভীত, একটা মবের সংস্কৃতি চালু হয়েছে, সব সাংবাদিক এখন ভয়ের সিচুয়েশন, ভয়ের পরিবেশে বাস করছে।
এবং তিনি আরেকটি অংশ তোমার যদি উল্লেখ করি তার লেখা থেকে, এটা দিয়েই শেষ করে আপনার কাছে মন্তব্য জানতে চাইবো যে আহ তার একজন সহকর্মী তিনি উল্লেখ করেছিলেন তার একটি লেখায় যে পুলিশ হত্যা করা হলো এই গণ অভ্যুত্থানে, পুলিশকে হত্যা করলো কারা? এবং একই সঙ্গে বলেছিলেন যে সেনাবাহিনী শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে। এই দুটি বক্তব্যের কারণে চোটপাট খেতে হয়েছে গণমাধ্যমে, মানে ওই সংশ্লিষ্ট পত্রিকা হাউজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চোখ রাঙিয়েছেন এবং আহ তোপ দাগা হয়েছে ওই পত্রিকা হাউজের উপরে, অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকারের।
না, ঠিকই আছে। ধরেন আমরা টকশোতে কিন্তু এটা বলেই থাকি, আজকেও আমি বলেছি যে জাতিসংঘ রিপোর্ট দিল চোদ্দশো লোক মারা গেছে, জাতিসংঘ রিপোর্ট দিয়েছে পনেরো তারিখ পর্যন্ত। আট তারিখে সরকার পরিবর্তন হয়েছে, আর এই সরকার বলেছে আটশো চুরাশি জন গণহত্যা হয়েছে। তাহলে বাকিটা তো তাহলে পাঁচ বাকিটা তো পাঁচ থেকে পনেরো তারিখের ভিতরে হয়েছে। এবং আমরা বলেছি, আমরা জানি, টকশোতেও বলেছি, আপনি পাঁচ তারিখের পরে বহু প্রায় ফিফটি পার্সেন্ট পুলিশ স্টেশনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ফিফটি পার্সেন্ট পুলিশ স্টেশনের আপনার অস্ত্র লুট করা হয়ে গেছে, অনেক পুলিশকে হত্যা করা হয়েছে।
হুম হুম
পরে যখন পুলিশ যখন দায়িত্বে আসে, তখন আস্তে আস্তে দায়িত্বে আসে পুলিশ, তখন অনেকের চেয়েছে, তখন কিন্তু এই সরকার থেকে ইন্ডিমিনিটি দেওয়া হয়েছে যে অভ্যুত্থানের সদস্যের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, এর থেকে পুলিশের আর বিচার হচ্ছে না। বিভূতা ওই কথা লিখেছে। আপনারা দেখেন, সেনাবাহিনী প্রধান বলেছে ছয় ছয়শো ছাব্বিশ জন আপনার সেনানিবাসের নিরাপত্তা ইয়ে নিয়েছে, আশ্রয় নিয়েছে, সেই তালিকা তো দেন নাই। হ্যাঁ, পরে আমরা তো টেলিভিশনে বলেছি ছয়শো ছাব্বিশ জনের তালিকা কেন সরকার চায় না। এই করতে করতে শেষ পর্যন্ত আইএসপিআর থেকে সেই তালিকা বের করে দেওয়া হয়েছে, সেই তালিকা প্রকাশ করা হয়েছে। তো আমরা তো বলেছি, কিন্তু বিভূতা হচ্ছে কি, তাকে মালিক সাংবাদিক সব ট্রমাটাইজ। বিভূতা অত্যন্ত ভদ্রলোক, জানে হয়তো মালিক, তাকে বলা যায়, হয়তো আপনার আমাকে বলা যায় না, কারণ আমরা তো এটাকে রিস্ক নেব, আমরা তো বলবো যে আমি সত্য কথা বলেছি, আমরা এর থেকে শিক্ষা নেওয়া উচিত।
তাহলে এই ছোট্ট চিঠির মধ্য দিয়ে যে বিষয়গুলো উঠে এসেছে, আমরা কি এভাবে সামারাইজ করতে পারি যে একদিকে গণমাধ্যমের উপরে সরকারের যে রক্তচক্ষু, মানে ক্রমাগতভাবে আমরা দেখছি প্রতিটি সরকারের সময়, এই সরকারের সময় হয়তো আরো বেশি দেখছি, এবং গণমাধ্যমের যে চরিত্র হাতে গোনা দু চারটি ছাড়া তারা সেলফ সেন্সরশিপের মধ্যে চলে যাচ্ছে, আবার তারাও নানান ধরনের ডিসক্রিমিনেশন চালাচ্ছে একই হাউজের বিভিন্ন সাংবাদিকদের মধ্যে, এবং একই সঙ্গে এসব ডিসক্রিমিনেশনের মধ্যে পড়ে কোনো কোনো সাংবাদিকের যে ব্যক্তি জীবনে অভাব অনটন, এই বিষয়গুলোই সবকিছু মিলিয়ে তার উপরে যে হতাশা, যে জীবনের প্রতি তাচ্ছিল্য, সবকিছুর জন্য দায়ী।
হ্যাঁ, সব এটাই আপনি সঠিক বলেছেন। আপনি খেয়াল করে দেখেন, সাংস্কৃতিক উপদেষ্টা তার দুজন সাংবাদিক কোশ্চেন করেছিল, তিনি শোনা গেছে যে তিনি কিন্তু তাদের চাকরি খেতে বলেন নাই, কিন্তু মালিক চাকরি খেয়ে দিছে, কারণ মালিক জানে তার বিপদ আসতে পারে, হ্যাঁ, মব মব সন্ত্রাস আসতে পারে, তাই না?
আগে থেকেই হয়ে হুম হুম হুম।
তো সুতরাং মালিকরা, আমরা কিন্তু এখন যে আগে ধরেন আমি অবজারভারে কাজ করেছি, আমি হামিদুল হক চৌধুরীকে পেয়েছি, তিনি পাকিস্তানের ফরেন মিনিস্টার ছিলেন, তিনি সারা পৃথিবী ঘুরে বেড়াইছেন সাংবাদিক স্বাধীনতা, বাংলাদেশ স্বাধীনতার বিরুদ্ধে, কিন্তু তার পত্রিকা অবজারভার কিন্তু সাংবাদিকদের কারণে স্বাধীনতার পক্ষে ছিল।
আপনি দেখেন ডেইলি স্টারে আমি কাজ করেছি, ডেইলি স্টারে আট বছর কাজ করেছি। ডেইলি স্টারে আমি কিন্তু লতিফুর রহমান মালিক, তার আমি চেহারা দেখি নাই, চেহারা দেখি নাই। এস এম আলী এডিটর ছিলেন, ফাউন্ডার এডিটর, তিনি যা করতেন সেটাই ফাইনাল। এবং তিনি এত ভালো সম্পাদক, এত ভালো মানুষ, এটা আমার কাছে তিনি বেস্ট সাংবাদিক, বেস্ট সম্পাদক। সুতরাং সেই দিন তো নাই এখন। এখন মালিকরা নানান ইন্টারেস্ট নিয়ে পত্রিকা, মিডিয়া, টেলিভিশন খোলে। আপনার একটু থেকে একটু কেউ কিছু বললেই তারা ট্রমাটাইজ হয়, তারা স্ট্যান্ড নিতে পারে না। সাংবাদিকরা তো তাদের চাকরি বাঁচানোর জন্য প্রত্যেকটা জায়গায় দেখেন, যে বেতন বেশি পায় সে তার চাকরি গেলে খাবে কি, নিশ্চয়তা নাই। আবার যে কম বেতন পায় সে কম বেতন পাই, সে খাবে কি। এই জন্য আমি বলবো যে যতই বলেন না কেন, এখন এই সরকারের আমলে যে পরিমাণ গণমাধ্যম তছনছ হয়ে গেছে, অন্য কোনো সময় এটা এতটা হয় নাই। সব জায়গা ট্রমাটাইজ, মালিক সম্পাদ মালিক সম্পাদক থেকে শুরু করে সাংবাদিক সবাই ট্রমাটাইজ। এবং এখন সংবাদপত্রে যা কিছু হচ্ছে সব সেন্সরশিপ মাধ্যমে, মব আসে কিনা, অমুক পক্ষ থেকে রক্তচক্ষু আসে কিনা, অমুকে আক্রমণ করে কিনা, নানান ধরনের সমস্যা নিয়ে সংবাদপত্র গণমাধ্যম চলছে। এক কথা বলবো, এখন গণমাধ্যম স্বাধীন নয়, কিন্তু দৃশ্য তো মনে হয় স্বাধীন, কিন্তু স্বাধীন নয়।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সাংবাদিক এম এ আজিজ আপনাকে। আমরা জানি না যে এই অবস্থা থেকে আমরা কখনোই মুক্তি পাবো কিনা, সেটা এই সরকার হোক অথবা অন্য কোনো সময় হোক। তবে এই কথাগুলো যেভাবে বলছেন, এই কথাগুলো অবশ্যই আমাদেরকে রেজ করতে হবে, এই ভয়েসগুলো রেজ করা দরকার। অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা ভালো থাকুন এবং অবশ্যই সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। আল্লাহ হাফিজ।